আজকে কিন্তু আরো একবার আপনাদের জন্য একেবারে ফ্রেশ নিউ স্টক বলা যায় the bike heaven বারুইপুরে আমরা কিন্তু চলে এসেছি। আর আজকে যেই গাড়িগুলো আপনাদের দেখাবো, আশা করি এই গাড়িগুলোই আপনারা খুঁজছিলেন এবং যেই যেই লিস্ট করে রেখেছিলেন যে এই এইটা নয় ওইটা, বা আপনাদের যেই যেই বাজেটগুলো ছিল তার ভেতরেই আজকে কিন্তু পুরো স্টকের যে যে কটা গাড়ি অ্যাভেলেবেল আছে সেইগুলো হতে চলেছে। আর আজকের ভিডিওটা আমি বলবো কিছু স্পেসিফিক জিনিস যেগুলো আপনাদের মাথায় রাখা দরকার, যে ভিডিওটা আপনারা পুরো দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন এই কারণেই যাতে এক একটা গাড়ির ডিটেলস কিন্তু আমরা ভিডিওর মাধ্যমেই বলে দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা শোরুমের স্টকটাই দেখে থাকেন, আমরা কিন্তু গাড়ির কন্ডিশন বা চালিয়ে আপনাদের রিভিউ ভিডিও দেখাই না। তো গাড়ির স্টক যা যা অ্যাভেলেবেল আছে আর গাড়িগুলো নেওয়ার জন্য আপনারা এক একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যাতে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাই কিন্তু একমাত্র শোরুমের নাম্বার, যেখান থেকে আপনারা সমস্ত ধরনের ইনফরমেশন এবং সেই গাড়ির ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। শোরুম কোথায় আছে লোকেশন জানার হলেও এই একই নাম্বারে কল করবেন। ভিডিও যেখানে দেখছেন আপনার ফেসবুক বা ইউটিউব, সেইখান থেকে কিন্তু একবার স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, তার কারণ ভিডিও কোথায় হারিয়ে যাবে আপনারা কিন্তু জানেন না, স্ক্রিনশট আপনার ফোনে থেকে যাবে। আর ডিটেলস জানতে হলে অবশ্যই কিন্তু কলটা করে নেবেন। এবার বলি গাড়ি কি ধরনের আছে। এইখানে কিন্তু স্পোর্টস বাইক এবং স্কুটির কালেকশন, বুলেটও আমি দেখলাম আজকে নতুন একটা জায়গাও দেখাবো, যেখানে মানে পাশেই একটা নতুন গোডাউনও হয়ে গেছে, যেখানে নতুন স্টক চলে এসেছে আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন যাদের গাড়ির প্রয়োজন, যারা প্রি ওন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছে তাদের জন্য। তো চলো আজকের ভিডিও বেশি দেরি করবো না, অরিন্দমকে ডাকবো, কারণ দাম তো আমি জানি না, দামগুলো জানাতে তাকেই ডাকতে হবে। আর দেখো পুজোর ড্রেস পরে এসছে, এই কি এগুলো, হ্যাঁ ও ব্যাচ ফ্যাচ হিরে ফিরে পরে এসছে।
একদম
কেমন আছো?
একদম খুব ভালো দাদা, একদম
ভালো। তো অনেকদিন খাটাখাটনি হলো, কারণ স্টক কালেক্ট করার জন্য, আর নতুন গোডাউন করেছো সেটাও একটা খুশি হলাম যে একেবারে নতুন লাইন আপও দেখিয়ে দিচ্ছি।
অনেক খাটাখাটনির পরে একদম একদম এই জন্যই দাদা এত লেট, এক মাস প্রায় লেট,
হ্যাঁ এক মাস হয়েছে? না না এক মাস হয়নি, এক মাস হয়নি, বেশি দিন হয়, মানে ওই এক একটা দিন চ্যালেঞ্জিং ব্যাপারটা এটা।
এক মাস হয়নি, কিছু দিন লেট।
তো আজকের ভিডিওতে সব থেকে কম দামের গাড়ি কি রেখেছো? কারণ এইটা তো আমার মানে একটা বেসিক কোশ্চেন আমার চ্যানেলে।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
কুড়ি, বাহ, কাগজ সমেত তো।
গাড়ি দেখাবো, কন্ডিশন দেখাবো তোমাকে, কাগজ সমেত কন্ডিশনও কথা বলবো, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট,
চলো তো কুড়ি হাজার টাকার যারা বাজেট তাদের জন্য ভিডিওটা পুরো দেখতে হবে।
আর তারপরে ইন্স্যুরেন্সও, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, তেল হেলমেটের সাথে কুড়ি হাজার টাকা।
তেল হেলমেটের সাথে, বাবা চ্যালেঞ্জিং ব্যাপার চলে আসছে। তো চলো আজকে ভালো কালেকশন যদি বলি আমি, যেগুলো আর কি দরকার পুজোর সময়, দুর্গাপুজোর স্পেশাল কি আছে?
দরকারি সব রকম গাড়ি রয়েছে দাদা, স্পেশাল কিছুই নেই, শুধু দাম কম।
কি আছে? আর ওয়ান ফাইভ দেখেছি, বুলেট দেখেছি, এই ভিডিওর মাধ্যমে পালসারের হিউজ স্টক দেখাবো, যেখানে সবকটা গাড়ি আমাদের পিছনেও দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো কোথা থেকে শুরু করবে আজকের ভিডিও আর লোকেশনটা তার আগে একবার।
লোকেশনটা যারা শিয়ালদার দিক থেকে আসছেন সাউথ সেকশনে ট্রেন ধরবেন, বারুইপুর জংশনের পরের স্টেশন নামবেন লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ লোকাল ধরে এই তিনটে লোকালে আপনারা উঠবেন, বারুইপুর জংশনের পরের স্টেশন নেমে যাবেন।
হুম হ্যাঁ হুম একদম
আর যদি বারুইপুর ইনকেস বারুইপুর লোকালে নেমে যান, তাহলে বারুইপুর থেকে একটা অটো আমাদের বাইপাসের সামনে দিয়ে যায়, শাসন স্টেশনের একদম পাশেই দোকান,
একদম শাসন স্টেশন ঠিক একটা নদীর ওই পারে, খাল নদী না তো।
একটা খালের ওই পাশে। না, গঙ্গা।
আচ্ছা চলো, তো লেট করবো না, ভিডিও শুরু করব। ভিডিওটা পুরোটা দেখতে গাড়ি আপনাদের দেখাচ্ছি যেটা দুর্গাপুজো স্পেশাল হতে চলেছে, আর দামও এমন হবে যেটা কিন্তু দুর্গাপুজো কেন, এর পরের অনেক পুজো আছে সেগুলোতেও আসবে না হয়তো।
প্রথম একদম
তো ফার্স্ট গাড়ি Dark Knight edition version three, কোন সালের আছে এটা?
দু হাজার উনিশ এবিএস মডেল, কোনো দাদা বার্গেনিং হবে না সব কটা গাড়িতে, একদম লাস্ট রেট বললাম, একদম লাস্ট রেট।
হ্যাঁ, বার্গেনিং হবে না, ঠিক আছে, তাহলে তুমি জানো আমি কত টাকা ডিসকাউন্ট করাবো, সেই দামটাই তুমি বলবে, ঠিক আছে?
হ্যাঁ একদম কমিয়েই বলবো।
চলো
দু হাজার উনিশ এবিএস মডেল, A B S model, Dark Knight, কন্ডিশন কোনো কথা হবে না, খুবই ভালো কন্ডিশন।
গাড়ি দেখাও। hmm, হ্যাঁ একদম, হ্যাঁ
এই গাড়িটা দিয়ে দেবো সরাসরি আজকে নাইনটি সিক্স দাম ছিল, নাইনটি সিক্স, ছ হাজার ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা,
কত? নাইনটি সিক্স, নব্বই হাজার, আর special discount eighty nine thousand, তাই তো?
eighty nine thousand একদম।
তো স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, ফার্স্ট গাড়ি আপনাদের জন্য এই প্রাইসে, আমি জানি না কোথা থেকে পাবেন, এখন তো এই গাড়ি আছে অ্যাভেলেবেল, নিয়ে যান।
দু হাজার চব্বিশের রাইডার, দু হাজার চব্বিশের Raider E twenty model, ফার্স্ট ওনার একদম।
নেক্সট গাড়ি রাইডার, হুম, আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি, দুর্দান্ত।
এই গাড়িটা আপনার দাম থাকবে শুধু এইবারের জন্যই, দাম ছিল আশি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সরাসরি আজকে দাম রয়েছে সেভেন্টি থ্রি,
হ্যাঁ, আশি হাজার, আবার seventy three, seventy two, seventy two থাউজেন্ডে কিন্তু রাইডার পেয়ে যাচ্ছ তোমরা দু হাজার চব্বিশের গাড়ি।
seventy two, seventy two. দু হাজার চব্বিশের ই টোয়েন্টি ভেরিয়েন্ট
চলো আজকে পালসারের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, যেখানে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এর অনেকগুলো ভেরিয়েন্ট পেতে চলেছেন, যেখানে এই গাড়িটা কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে, একটাও স্ক্র্যাচ নেই।
একদম। দু হাজার পঁচিশের গাড়ি, দু হাজার পঁচিশের গাড়ি, আঠেরোশো কিলোমিটার চলা
হ্যাঁ, হুম, আঠেরোশো কিলোমিটার দেখে তো মনেই হচ্ছে, একদম সামনে থেকে একটু দেখিয়ে দাও, হেডটাও দেখিয়ে দাও।
একদম। দু হাজার পঁচিশের গাড়ি, নতুন দাম প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা আমি আজকে দাম রেখেছি হচ্ছে ninety five, discount করে নাইনটি, নব্বই হাজার টাকা।
ninety five, বাহ, আরেকটু ডিসকাউন্ট করে দাও, হাজার টাকা, আর হাজার টাকা করে দাও।
আর একটু ডিসকাউন্ট হবে না দাদা, কেউ যদি তেল হেলমেট না নেয় এইটি নাইন,
ও তেল তেল হেলমেট লাগবে না, হেলমেটটা দিও।
হ্যাঁ ওকে, হেলমেট দিয়ে দেবো এইটি নাইন।
চলো হেলমেট দিয়ে দাও। এরপরে ক্যামেরাম্যানকে বলবো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখিয়ে দাও। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এর, হ্যাঁ হ্যাঁ, না এইটি নাইন, একই দাম।
সেম দু হাজার পঁচিশের গাড়ি, একই দাম, নব্বই হাজার টাকা, এইটি নাইন, একই দাম।
হেলমেট আর তেল দেবে কি?
না শুধু হেলমেট, আর বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল দিয়ে দেবো।
ও ঠিক আছে, নাহলে স্টার্ট হবে না তো। ই টোয়েন্টি ভেরিয়েন্ট, হ্যাঁ, তেইশের গাড়ি, সত্তর হাজার, ঠিক আছে, বাহ, পঁয়ষট্টি হাজার।
দু হাজার তেইশ, তেইশের গাড়ি, দাম রেখেছিলাম সত্তর হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে বার্গেনিং হবে না আশা করি।
এক হাজার বার্গেনিং হবে, চৌষট্টি হাজার, হ্যাঁ ওইটাই লাস্ট পারবো।
হবে? ও কেন এক হাজার হবে কেন, আর একটু বেশি হবে না? আচ্ছা আচ্ছা,
দু হাজার তেইশের গাড়ি, দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি হাজার থ্রিতে দিয়ে দেবো, sixty two.
সিক্সটি ফাইভ, sixty two, sixty two. আমি বলবো যে কটা গাড়ি দেখানো হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, কারণ এই ভিডিওটা কোথায় হারিয়ে যাবে আমিও জানি না, আপনারাও জানেন না, তাই শোরুমের নাম্বার নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনশট নিতে থাকবেন। এরপরে
দু হাজার এটা দু হাজার একুশের গাড়ি আছে, কার্বন এডিশন, এবিএস মডেলের সাথে,
হ্যাঁ, ক্যামেরাম্যান একটু আস্তে ঘোরো, কারণ দর্শকরা ভয় পেয়ে যাবে এরকম ভাবে দেখালে।
দু হাজার একুশের গাড়ি, কার্বন এডিশন।
হ্যাঁ
আর এই গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, ফার্স্ট ওনার গাড়ি, ডবল এবিএস, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা হুম
এটা পেয়ে যাবেন আজকে সাতান্ন হাজার টাকাতে একদম।
সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার, এটা ছাপ্পান্ন পঞ্চান্ন করা যাবে?
ওকে, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন না পঞ্চান্ন, আচ্ছা চলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন চলে আসো, চলো পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু নিয়ে যাও।
দু হাজার দু হাজার পনেরোর গাড়ি, দাম রেখেছিলাম আমাদের চল্লিশ হাজার টাকা, সরাসরি ছ হাজার ডিসকাউন্ট, একটাই দাম চৌত্রিশ হাজার টাকা, তেল হেলমেট সব রয়েছে ওর মধ্যে।
এরপরে পনেরো গাড়ি চল্লিশ হাজার, একটাই দাম চৌত্রিশ হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে রাখো। হেলমেট দিচ্ছ?
হ্যাঁ একদম
দিচ্ছ। নেক্সট গাড়ি দেখাও, একটা টু টোয়েন্টি এফ আছে যেটা একদম মিন্ট কন্ডিশনে আছে।
টু টোয়েন্টি এফ একদম মিন্ট কন্ডিশনে।
হুম হুম
এই গাড়িটা আজকে দিয়ে দেবো সরাসরি, দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা
এটা সরাসরি দিয়ে দিই। আপনার কত দিয়ে দেবো? পঁয়ষট্টি হাজার দাম কত দেবো বল তুমি বলো?
Fifty nine,
Fifty eight fixed,
চলো ফিফটি এইট ফিক্স। আরেকটা টু টোয়েন্টি।
two twenty, দু হাজার আঠেরোর গাড়ি, দাম রেখেছিলাম সবাই রাখছে পঞ্চাশ পঞ্চান্ন, আমি তো চারের ঘরে রেখেছিলাম, ফর্টি এইট রেখেছিলাম।
হ্যাঁ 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 ফর্টি এইট
তোমার ডিসকাউন্ট করার আগেই ডিসকাউন্ট করে দিলাম ফর্টি ফাইভ, ফর্টি ফোর,
করে দাও। হ্যাঁ ঠিক আছে, মেনে গেলাম। আচ্ছা, আর হেলমেট স্ক্রিনশট নিয়ে রাখো, ফর্টি ফোর থাউজেন্ডে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ।
আর তো হবে না। হ্যাঁ তেল হেলমেট পেয়ে যাবে। কন্ডিশন আসে আসবেন এক রাউন্ড না চার রাউন্ড টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে তেল খরচা হোক না, অসুবিধা নেই।
তো তোমার তেল খরচা হয়ে যাবে তো, হোক তাহলে ফুল ট্যাঙ্ক করা আছে, বুঝেছো। এরপর আরটিআর ফোর ভি
তারপরে আরটিআর ফোর ভি দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর এবিএস, বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি, দিতে হবে না, সরাসরি আজকে দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
কুড়ির গাড়ি। হুম হুম আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ RTR four V.
RTR four V,
আরেকটা আছে কালেকশনে ব্ল্যাক কালার, হ্যাঁ ওয়ান সিক্সটি।
RTR four V দু হাজার বাইশ এলইডি মডেল, হ্যাঁ ওয়ান সিক্সটি বিক্রি হচ্ছে দাদা সব জায়গাতে পঁচাত্তর আশি তো বিক্রি হচ্ছে, সরাসরি পাঁচ দশ হাজার ডিসকাউন্ট করে sixty nine thousand, sixty eight, আর বলো না, তোমার জন্যই সিক্সটি এইট করে দিলাম।
হুম হ্যাঁ বাহ, sixty nine. আর একটু চলো সিক্সটি এইটে ডান করি। স্ক্রিনশট নিয়ে রাখো, গাড়ি দুখানা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এরপরে অ্যাপাচির লাইন আছে আরটিআর।
অ্যাপাচি একদম আরটিআর দু হাজার কত গাড়ি এটা?
হুম
কুড়ির গাড়ি, B S four one sixty B S four last variant একদম, এরপরে আর কোনো বিএস ফোর গাড়ি নেই, এবিএস মডেল একদম টপ মডেলের সাথে।
কুড়ির গাড়ি one sixty. হুম ব্লু কালারের একদম রেয়ার। হ্যাঁ এবিএস মডেল। আচ্ছা কত?
গাড়িটা আজকে নিয়ে যান, দাম পঁয়ষট্টির নিচে তো হয় না, তাও আমি ডিসকাউন্ট করে করে দিই আজকে তেষট্টি হাজার টাকা, তেল হেলমেটের সাথে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তেষট্টি হাজার। স্ক্রিনশটটা নিয়ে রাখুন, তেষট্টি হাজার পেয়ে যাচ্ছে। তেষট্টি বললে সিক্সটি টু হবে হবে।
সিক্সটি থ্রি, একটু করো না দাদা, ওকে সিক্সটি টু।
এবার এটা
দু হাজার একুশের গাড়ি, এগুলো বিএস সিক্স, দাম রেঞ্জ সেভেন্টি এইট, দুটোই বোধ সেভেন্টি এইট, এই দুটো আমি ডিসকাউন্ট করে করে দিলাম সেভেন্টি ফাইভ।
হ্যাঁ আচ্ছা সেভেন্টি এইট। আচ্ছা সেভেন্টি ফাইভ, এটাই লাস্ট তো
হ্যাঁ হাজার ডিসকাউন্ট করতে পারি, হাজার সেভেন্টি ফোর দুটোই স্যার।
করো সেভেন্টি ফোর। দুখানা অপশান, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন অবশ্যই। আপনাদের কিন্তু এই দুটো দুটো নয় তিনটে কালেকশন অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে একই ফ্রেমে। এরপরে দুর্গাপুজোর স্পেশাল গাড়ি।
দুটোই একদম।
হ্যাঁ
এই তো অনেক ছিল দাদা, শোরুম গোছাতে গোছাতে ছটা ছিল আমাদের কাছে, আর তো
বললে তো, সেটা শুনে অবাক হলাম। আর এটা অবাক হওয়ার বিষয় নয়, কারণ গাড়িটাই এরকম একসাথে দুটো পাশাপাশি দাঁড় করানোটাও একটা বড় ব্যাপার।
একদম একদম।
আর আজকে কত দামে রেখেছো, কোন সালের গাড়ি?
দু হাজার একুশের প্রথমের গাড়ি এটা, দু হাজার একুশের নভেম্বরের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
দাম একটাই দাম থাকবে ষাট হাজার,
একটাই দাম ষাট হাজার। চলো ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
হ্যাঁ ছেষট্টি হাজার,
এটাতে বেশি ডিসকাউন্ট হবে না, তুমি বলো কত করবো,
না না বেশি হবে না যখন, আমি কি বলবো আর, তুমিই বলো কত দেবে।
বলো কত করি?
আর দু হাজার টাকা কমাও, আর কি বলবো।
তেষট্টি হাজার টাকা,
তেষট্টি, তিন হাজার টাকা। তেষট্টি তুমি জানো তো, তেষট্টি ভালো লাগে না।
আটান্ন হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
চলো চৌষট্টি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, পারবে তো?
হ্যাঁ ওকে ওকে ওকে।
চলো আর ওইটা
এটা হচ্ছে ষাট হাজার টাকা, ফিফটি নাইন থাউজেন্ড
ষাটের কমাও, ঠিক আছে, হাজার টাকা কিছু না।
একদম।
এরপর এফজেড দেখাও।
এফজেড দু হাজার একুশের এফজেড, দাম পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হ্যাঁ সিক্সটি ফাইভ, দারুণ কন্ডিশন আছে।
কন্ডিশন একদম এ ওয়ান রয়েছে। সিক্স এটা তোমার সিক্সটি ফাইভ দাম আছে, একটাই দাম হবে sixty one একদম Sixty ষাট হাজার টাকা নিয়ে যান।
সিক্সটি ফাইভ দাম আছে, sixty two, sixty one, sixty one. চলো ষাট হাজার টাকায় নিয়ে যাও।
দু হাজার বাইশের গাড়ি, top model, Bluetooth model, Bluetooth মডেলের সাথে গাড়ি খুব ভালো কন্ডিশন, রেড কালার গাড়ি, মাইলেজও ভালো পাবেন।
হ্যাঁ আচ্ছা একদম, হুম হ্যাঁ দারুণ।
গাড়ি নিয়ে যান। এটা আজকে সরি সত্তর হাজার টাকা দাম রেখেছিলাম, পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যান।
কত? সত্তর, বাবা শুনলেই তো ভয় লাগে।
এই মডেল গাড়ি দু হাজার বাইশের গাড়ি পঁয়ষট্টি আশা করছি পাবেন না।
Sixty four, sixty four lock করা যাক।
চলো sixty four একদম
আর এখানে শেষ হয়নি এখনো, এইবার নিয়ে যাব নতুন গোডাউনে। এইবার লঞ্চ করছি the bike হেভেনের নতুন গোডাউন লঞ্চ করছি নাকি?
একদম ফার্স্ট ভিডিও
অরিন্দম দা লঞ্চ করো ফার্স্ট ভিডিও আজকে দুর্গাপুজো স্পেশাল নতুন গোডাউন। কারণ এই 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 যে কিছুক্ষণ আগে ভিডিওটা তো দেখছো অনেকক্ষণ ধরেই, কিন্তু এইটা একদম পাশেই পাশেই দেখিয়ে দাও, ওইটার পাশেই এটা। তো এটা ফাঁকা ছিল, দাদা ভাবলো সব গাড়ি তোমাদের জন্য ভরে দিই, তো ভরে দিয়েছে।
একদম
স্কুটি আজকে লাইন আপ এখানে লাগিয়ে দিয়েছে। আর এই সাইডে কিছু এমন গাড়ির কালেকশন রেখেছে যেগুলো মার্কেটে রেয়ার কালেকশন।
একদম
ক্যামেরাম্যান আমার পেটে ঢুকিয়ে দিচ্ছে, চলো কোনো সমস্যা নেই, ক্যামেরাম্যান একেবারে ওজি আজকে।
একদম
তো ফার্স্ট গাড়ি দেখাতে বলবো রয়্যাল এনফিল্ড, যেটা আমার এই শোরুমের একটা ক্ষোভ ছিল যে দাদারা আনে না কেন, কারণ জায়গা ছিল না নাকি।
একদম
আহা
তেল নেই দাদা,
তেল নেই, সমস্যা নেই, কিন্তু এত বড় একটা সাইলেন্সার লাগানো আছে তো একটু আওয়াজ হতে প্রবলেম হয়, ঠিক আছে।
একদম
কিন্তু গাড়িটা কন্ডিশন সামনে থেকে একবার দেখাতে বলবো।
গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে,
তো গাড়িটা কিন্তু কোন সালের আছে তোমাদের জানিয়ে দিই, উনিশের গাড়ি।
দু হাজার উনিশের গাড়ি আছে একদম। গাড়ি চলা আছে এটা ন হাজার কিলোমিটার চলা আছে দাদা, ন হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা ন হাজার কিলোমিটার চলা। হ্যাঁ
এই গাড়িটা সরাসরি আজকে নিয়ে যান।
কত?
উনিশের গাড়ি এক লাখ দাম দাম রেখেছিলাম এক লাখ সাতাশ, দিতে হবে এক লাখ বাইশ।
সাতাশ, এক লাখ বাইশ।
কেউ যদি অফার না নেয় তার জন্য এক লাখ কুড়িতে উনিশের গাড়ি, ক্লাসিক থ্রি ফিফটি।
হ্যাঁ বাহ, আর কিছু বলার নেই আমার।
গাড়ি আসবেন, পাঁচবার টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে নিয়ে যাবেন।
হুম অসাধারণ। স্ক্রিনশটটা নিয়ে রাখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদম রেয়ারেস্ট কালেকশন, এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
একদম।
নেক্সট পিছনে একটা ডিলাক্স আছে, ডিলাক্সটা দেখাতে বলবো।
এইচএফ ডিলাক্স, এইচএফ ডিলাক্স দু হাজার পঁচিশের গাড়ি।
হুম হ্যাঁ,
গাড়ির কন্ডিশন দেখো,
কন্ডিশন দেখো দুর্দান্ত।
দু হাজার পঁচিশের গাড়ি নতুন দাম প্রায় ষাট নব্বই বিরানব্বই হাজার টাকা, দাম রেখেছি ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার, যেটা এই ভিডিওতে ডিসকাউন্ট হবে আটান্ন।
দু হাজার ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট সরাসরি আটান্ন হাজারে ফাইনাল।
তো স্ক্রিনশট নিয়ে রাখো, আটান্ন হাজার টাকায় কিন্তু এই গাড়িটা অ্যাভেলেবেল আছে।
একদম
ঠিক তারপরেই যে গাড়িটা দেখাতে বলবো, এই গাড়িটা হয়তো আপনাদের চিরুনি তল্লাশি করে খুঁজতে হবে এরকম কন্ডিশনের।
একদম।
আর যা প্রাইসটা আজকে দেবো আপনাদের জন্য, অরিন্দমদা বলবে, তারপরে প্রাইস শুরু হবে।
গাড়িতে কেউ যদি ভাবছে যে নতুন গাড়ি নেব, একবার আসুন, এসে একবার দেখুন গাড়ি।
হুম
গাড়িতে একটা নখের পর্যন্ত দাগ নেই।
হ্যাঁ একদম।
গাড়ি তিন হাজার তিনশো কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, বারুইপুর নাম্বারের সাথে।
তিন হাজার তিনশো, বাহ।
এই গাড়িটা নতুন দাম প্রায় ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আমি আজকে ডিসকাউন্ট সরাসরি ডিসকাউন্ট করে দিয়ে দেবো তিরিশ হাজার ডিসকাউন্ট করে এটা দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকাতে।
হুম
গাড়ি দশ মাসের গাড়ি, একদম দশ মাসের গাড়ি।
সিক্সটি ফাইভ, দশ মাসের গাড়ি, বাহ,
গাড়ি একদম নতুন গাড়ি, আমরা এখনো পালিশ পর্যন্ত করিনি।
একদমই তাই।
গাড়ি একদম হেভি গাড়ি, দু হাজার তিন হাজার কিলোমিটার চলা, একদম
আর নাম্বার দেখো, হ্যাঁ ফ্যান্সি নাম্বার হয়ে গেছে সেভেন ফাইভ ফাইভ সেভেন, দুর্দান্ত। তো স্ক্রিনশট নিয়ে রাখো, দাম কত দিচ্ছ?
একদম। এই গাড়িটা ডিসকাউন্ট করে আজকে সরাসরি করে দেবো, একটাই দাম থাকবে সিক্সটি ওয়ান, তেল হেলমেটের সাথে।
হুম sixty one, sixty one minus one sixty, sixty তো
একদম sixty one, okay sixty.
sixty, Sixty thousand. এরপরে আর কিছু বলার নেই। এই গাড়িটা একুশের গাড়ি, Star City plus,
দু হাজার একুশ November, Star City plus, একুশ নভেম্বরের গাড়ি, কন্ডিশন একদম ঝাঁ চকচকে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ একদম, হ্যাঁ হুম আচ্ছা
গাড়ি টেস্ট ড্রাইভ নিন, গাড়িতে কোনো প্রবলেম নেই, চালান দেখুন। এই গাড়িটার দাম রাখা রয়েছে সাতচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধু পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, বিয়াল্লিশ হাজার টাকায় গাড়িটা পাবেন।
হুম পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, হোক হয়ে যাক,
এর সঙ্গে খালি অনলি দু লিটার পেট্রোল পাবেন।
দু লিটার পেট্রোল।
আর কেউ যদি মনে করেন তেল হেলমেট সব নেবেন, তাহলে তেতাল্লিশ হাজার টাকা গাড়িটার লাস্ট প্রাইস, বার্গেনিং হবে না।
হুম চলো এরপরে পেছনে কিছু বাইক আছে সেগুলো দেখিয়ে দিই। আর আমার মনে হচ্ছে সেই খাজানা বাইকগুলো এইগুলোই, যেটা ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম, এতক্ষণ যারা ওয়েট করছিল লো প্রাইসের bike একদম
একদম একদম একদম একদম low price but condition matter করে দাদা, খুবই ভালো কন্ডিশন, ইঞ্জিন খুব ভালো, টায়ার ভালো।
হোক তাহলে এই গাড়িটা। হুম এটাও তো মনে হচ্ছে স্টার সিটি নাকি?
টায়ারটা একবার দেখো, এটার টায়ারটা একবার দেখো।
না এটা স্টার সিটি নাকি, কি বাইক?
কোনটা? এটা সুজুকি হায়াতে,
আচ্ছা নাম জানি না, এরকমই স্টার সিটির মতো দেখতে।
মাইলেজ খুব ভালো, ষাট প্লাস মাইলেজ এখন।
হ্যাঁ তো কত এটা?
দু হাজার ষোলো সালের গাড়ি,
ষোলো সালের গাড়ি, কত টাকা দিচ্ছ?
দাম তো রেখেছিলাম তিরিশ হাজার টাকা, অফার করে পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ যা বলা হয়েছিল।
বাবা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তুমি ওখানে টু টোয়েন্টি দিচ্ছ, আবার পঁচিশ না, পঁচিশ না, পঁচিশেরও কম হবে,
না এটা পঁচিশের কম হবে না, এটা পঁচিশ হাজার টাকা।
একটু হবে, একটু হবে, চব্বিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ হাজার টাকা।
ওখানে টু টোয়েন্টি দিচ্ছ তুমি তিরিশ হাজারে।
একদম একদম।
হ্যাঁ
দু হাজার এটা বারো সালের গাড়ি আছে, condition first owner, insurance pollution update, একুশ হাজার টাকা।
বারো সালের গাড়ি দশ হাজার টাকা, কুড়ি হাজার, উনিশ হাজার,
চলো কুড়ি হাজার বলা ছিল, কুড়ি হাজার ফাইনাল রেট, বাট আর বার্গেনিং হবে না। এটার সঙ্গে শুধু তেল পাবেন দু লিটার,
উনিশ হাজার। এই শোরুমে কোনো ফাইনাল রেট হয় না, উনিশ হাজার, কান্নাকাটি করবে না।
একদম একদম কুড়ি হাজার টাকা। আসুন তারপরে দু হাজার আঠারোর গাড়ি,
স্কুটি, এবার স্কুটির লাইন আপ দেখানো শুরু হবে।
দু হাজার আঠারো গাড়ি দুটোই পঁয়ত্রিশ করে দাম আছে।
হ্যাঁ জেডার,
Z আর ফ্যাসিনো একই
আমি স্কুটিতে এক পয়সা কমাবো না, তুমি যা দাম বলবে তাই হবে।
হ্যাঁ। একদম, তাহলে তিরিশ হাজার করে।
চলো।
তিরিশ হাজার।
হ্যাঁ।
আর এটা দেখিয়ে দাও, দু হাজার পনেরো সালের গাড়ি, দাম আছে শুধু সাতাশ হাজার টাকা।
হুম সাতাশ হাজার।
প্লাটিনা।
চলো, এটা বলো।
চলো, ওই দিক থেকে শুরু করি।
ডেস্টিনিটা দেখিয়ে দিই, এই এপার দিয়ে শুরু করি, কারণ ওদিকে একদম বড় বড় গাড়িগুলো আছে, লাস্টে দেখাবো।
দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ।
এর মডগার্ডটা খালি একটু টাচ আপ, মানে এ ছিল বলে আমরা নতুন মডগার্ড দিয়ে দেবো।
হ্যাঁ।
হালকা ডেন্টিং ছিল বলে আমরা নতুন মডগার্ড দিয়ে দেবো।
আচ্ছা।
গাড়ি খুব ভালো কন্ডিশন।
হুম
এটা কিলোমিটার চলা আছে অ্যাপ্রক্স
কত?
দেখতে হবে, সবে এসছে তো, তিরিশ হাজার চলা আছে দাদা।
তিরিশ হাজার চলা আছে।
একদম।
তো কত টাকায় দিচ্ছ?
দাম তো রেখেছিলাম পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা।
আজকের জন্য শুধু সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
চুয়াল্লিশ হাজার টাকা এটা নিয়ে যাবে।
চুয়াল্লিশ হাজার টাকা, দুর্দান্ত।
একদম, তেল হেলমেটের সাথে।
তেল হেলমেটের সাথে।
এটা দু হাজার আঠারো গাড়ি।
হুম
আঠারো গাড়ি সরাসরি এর দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা থার্টি ফাইভ।
একদম থার্টি ফাইভে নিয়ে যান।
তারপরেরটা?
বার্গম্যান স্ট্রিট।
বার্গম্যান। হুম
দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি।
একুশের গাড়ি, আহ, এটার দাম আছে, দু হাজার একুশের গাড়ি, দাম রেখেছিলাম সিক্সটি টু।
কত হতে পারে? সিক্সটি টু অনেক দাম, তোমার কাছে এসছে।
পাঁচ হাজার ডিসকাউন্ট। পাঁচ হাজার ডিসকাউন্ট, সাতান্ন হাজার নিয়ে যান।
সাতান্ন হাজার, চলো। এবার Activa six G.
Activa six G. Condition দেখো, কালার দেখো, একদম খুব ভালো কন্ডিশনের সাথে।
কালার দেখো। পাবে না খুঁজলে এখন।
অ্যাক্টিভা সিক্স জি, এটা দাম পড়বে আপনার, দাম রেখেছিলাম সিক্সটি টু, একটাই দাম থাকবে fifty eight.
হ্যাঁ। কত? fifty nine, Fifty eight, আমার এক্সপেকটেশনের বাইরে চলে যাচ্ছে।
Fifty eight. এটা দেখো জুপিটার, দু হাজার বাইশ, বাইশে জুপিটার, দাম আছে পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে দেখো। হুম হ্যাঁ আচ্ছা, পঞ্চান্ন হাজার।
সরাসরি দেবেন পঞ্চাশ হাজার টাকা।
বাহ, তারপর?
দু হাজার চব্বিশের গাড়ি, দু মাস কম আছে, দু হাজার চব্বিশের গাড়ি, E twenty variant, এটাও জুপিটার, ই twenty, new model, top model, একদম।
হ্যাঁ আচ্ছা। E twenty variant, এটাও Jupiter, top model, বিশ মডেল। হুম
উম, এই গাড়িটা পেয়ে যাবেন আজকে সরাসরি দাম আছে সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজারে নিয়ে যান।
কত? সিক্সটি ফাইভ, বাহ,
একদম। চব্বিশের গাড়ি পঁয়ষট্টি আশা করছি পাবেন না।
দারুণ। এরপরে?
দু হাজার তেইশের গাড়ি চৌষট্টি হাজার টাকা নিয়ে যান।
হ্যাঁ চৌষট্টি হাজার, বাহ, এনটর্ক
একদম এনটর্ক। চলো এটা তেষট্টি করে দিলাম, final price.
sixty two, sixty two,
হ্যাঁ, সিক্সটি থ্রি। দু হাজার উনিশের গাড়ি, কন্ডিশন খুব ভালো কন্ডিশন, এটা দিয়ে দেওয়া যাবে ফর্টি ফাইভ।
উনিশের গাড়ি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কারণ বলেছি দাম কমাবো না।
চলো ফর্টি ফোরে দিয়ে দাও, ফর্টি থ্রিতে দিলাম, এটা লাস্ট দাম।
ঠিক আছে, চলো। আশা করি স্ক্রিনশট নিয়ে রাখছেন আপনারা, যে কটা স্কুটি দেখানো হচ্ছে স্কুটিও কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু শোরুমের নাম্বার একটাই স্ক্রিনের নিচে যেটা চলছে।
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, একুশ না সরি, এটা দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি XP top model, খুব ভালো কন্ডিশন গাড়ি।
হ্যাঁ আচ্ছা, XP top model, হুম হুম
এটা আপনি সরাসরি আজকে নিয়ে যাবেন, দাম পঁয়ষট্টি করে, এটা কমানোর জায়গা নেই, তাও তেষট্টি করে দিয়ে দেবো, এটাও তেষট্টি দিয়ে দেবো, এটাও বাইশের গাড়ি, এটাও তেষট্টি দেবো, দুটোই একই মডেল, যেটা ইচ্ছা সেটা নিয়ে যান, গাড়ি খুব ভালো কন্ডিশন।
কত? ঠিক আছে, ভিডিওতে বলা আছে তিন ভালো লাগে না, বাষট্টি বাষট্টি, স্ক্রিনশট নিয়ে নাও।
বাষট্টি বাষট্টি, ওকে।
সামনে চলে আসতে বলবো ক্যামেরাম্যানকে, কারণ এই গাড়িগুলো একদম ভালোভাবে দেখাও, একদম ইয়ামাহার যে টপ স্কুটি সেগুলোর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফ্যাসিনো।
ফ্যাসিনো দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের গাড়ি, এটার দাম আছে আশি হাজার টাকা।
হুম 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 হুম
দু হাজার চব্বিশের গাড়ি, এটার দাম আছে সত্তর হাজার টাকা। দুটোতেই পাঁচ হাজার ডিসকাউন্ট। ই টোয়েন্টি ভেরিয়েন্ট, এটাও E twenty variant, seventy five sixty five.
দাও seventy five. হুম ঠিক আছে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, বাট নাম ট্রান্সফারের নাম ট্রান্সফারের চার্জটা এক্সট্রা লাগবে, সেটা তিন হাজার থেকে সাড়ে চার হাজার পর্যন্ত হতে পারে।
একটু সিস্টেমটা বলে দাও। হ্যাঁ হ্যাঁ, তিন থেকে সাড়ে চার হাজার আরটিওর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ একদম, একদম, একদম আরটিওর উপর ডিপেন্ড করে।
যারা আপনারা যদি লোকাল কাস্টমার হন তাহলে আপনাদের খরচাটা একটু কম পড়বে।
একদম একদম একদম। দু হাজার চব্বিশের আপনি নাম ট্রান্সফারের জন্য সাড়ে চার ধরে রাখুন, তিন থেকে সাড়ে চারের মধ্যে করে দেবো।
আর হুম আচ্ছা
আর দু থেকে তিন দিন টাইম লাগে নাম ট্রান্সফার করতে।
হুম
যদি কেউ সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে করে দুদিন টাইম লাগবে।
বাহ
আর আরটিওতে আরটিও দিয়ে করালে একটু বেশি টাইম লাগে, খুব বেশি হলে এক সপ্তাহ।
বাহ। তো আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখলেন আর স্ক্রিনশটগুলো নিয়ে রেখেছেন যে গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু ছিল একদম স্পেশাল ভিডিও, দুর্গাপুজোর স্পেশাল ভিডিও। আর একদম নতুন শোরুমে কিন্তু স্কুটি যেখানে একটা দুটো ছিল, এখন কিন্তু পুরো লাইন লাগিয়ে দিয়েছে the bike হেভেনে।
একদম
অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে the bike হেভেনের পুরো ভিডিও আনো, নতুন নিউ স্টক দেখাও, রিকোয়েস্ট করে কমেন্টে, ঠিক আছে দর্শকরা, তাই জন্যই বলছি সেসব দর্শকদের জন্য।
একদম একদম। আর এবারে ওই দর্শকদের জন্য এত স্কুটি খুব কষ্ট করে অ্যারেঞ্জ করেছি, একসঙ্গে এতগুলো স্কুটি।
হ্যাঁ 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 বলো
মোটামুটি আসুন দেখুন, আর দাম তো আপনাদের বললাম, ভেরিফাই করুন আগে দাম, তারপরে আসবেন।
একদম, হ্যাঁ হুম হুম
বাট বার্গেনিং করবেন না প্লিজ, বার্গেনিং হবে না পুজোতে। সবাই ভালো থাকুন, ভালোভাবে ঘুরুন।
একদম। তো কিছু লাস্ট কথা বলে দিই, যেগুলো আপনারা এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, যাতে যাদের প্রয়োজন গাড়ির, সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন, অনেকে কাজের জন্য খুঁজছে, অনেকে ঘোরার জন্য খুঁজছে, আর অনেকে ভালো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছে যাতে লং টার্ম চালাতে পারে, সেই ধরনের গাড়ি গাড়ির কালেকশন কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
একদম একদম একদম
তো আশা করব এই ভিডিওটা ফেসবুকে একশোটার উপরে শেয়ার, আর ইউটিউবে মোটামুটি পঞ্চাশটা লাইক দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো বলবো বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায় আর প্রাইসের একটা ডিফারেন্স সবাই বুঝতে পারে যে অ্যাকচুয়াল এই মুহূর্তে দাঁড়িয়ে এই মাসে সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রাইস কি চলছে এবং কতটা টাকা ডিসকাউন্ট করা যেতে পারে।
সবার কাছে চলে যায়।
ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভালো লাগলো হয়তো ভিডিওটা, আর কিছু বলবো না। নেক্সট ভিডিও হয়তো কবে আসবে
চেষ্টা করবো পুজোর আগে আসা।
চেষ্টা করুক, কারণ বলেছে যে গাড়ি হাওয়া হয়ে গেলে গাড়ি সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জ করে দেবে। আমি দেখবো কবে অ্যারেঞ্জ করাও তুমি।
হ্যাঁ দেখা যাক, একদম।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
টাটা।